বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চিকেন বল দিয়ে আজকে আমি একটা খুবই মজাদার সুন্দর রেসিপি দেখাবো। আগে চলুন শুরু করি চিকেন বলটা আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি এক কাপ মতো মুরগির বুকের মাংস নিয়েছি আর তিন দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি বড় বড় করে কেটেছি। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এখন দিয়ে দেব অর্ধেকটা ক্যাপসিকাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদার পেস্ট, লবণ স্বাদ মতো, একটা ডিম দিয়ে দেব এক চা চামচ মতো সয়া সস। আর এখানে আমি দুটো পাউরুটি এরকম ছিঁড়ে নিয়েছি। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কয়েকটা বল হাতে বানাবো। আপনারা এটা হাতেও বানাতে পারেন, আবার অন্যভাবেও বানাতে পারেন, সেটাও আমি দেখাচ্ছি। এখানে আমার হাতের বলগুলো দেখতে পাচ্ছেন, আর বাকি বলগুলো আমি চামচ দিয়ে বানিয়েছি, সেটাও আমি দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা ছোট চামচ নিয়ে নেবেন, যে চামচে মাপ বানাতে চান। এরকম করে কিমাটা নিয়ে গরম পানির ভিতর ঢেলে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর বল হয়ে যাবে। আমি অন্য একটা বাটিতে ঠান্ডা পানি নিয়েছি। আমার বলগুলো এখন আমি এখানে উঠাবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা কিন্তু ঠান্ডা পানির ভিতরে দিতে হবে, না হলে কিন্তু এটা কুক হতে থাকবে। আমার বলগুলি কিন্তু আমি ঠান্ডা পানির ভিতরে রেখেছি। এটা কিন্তু এখনই খাওয়ার জন্য একদম পারফেক্ট। আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর। আমি এখন এই বল দিয়ে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দিয়ে দিলাম ডিম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম কয়েকটা বল। বলগুলো ডিমের ভিতরে একটু নাড়াচাড়া করে এখন আমি ভাজতে চলে যাচ্ছি। এখানে আমি ভাজার জন্য একটা কারি কুকার নিয়েছি। আপনারা যে কোনো একটা কড়াই কিংবা নিতে পারেন, কোনো ফ্রাই প্যান নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবার একটু গ্যাসের সমস্যা থাকে, সেজন্য আমি কারি কুকারটা নিয়েছি। আমার বলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার এই চিকেন বল দিয়ে কিন্তু আরেকটা রেসিপি আছে, মোমো পাউস, ওইটাও একটু দেখে আসতে পারেন। এটা দিয়ে আমি একটু ডেকোরেশন করেছি সাসলিকের মতো। দেখতেই পাচ্ছেন এই চিকেন বলগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয়। খাবারটা যদি আমরা একটু ভিন্নভাবে পরিবেশন করি, এতে কিন্তু নতুনত্ব অনেক বেশি বাড়ে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।